ফকিন্নির বাচ্চারাই আমাদেরকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছে। এই ফকিন্নির বাচ্চারাই আমাদেরকে খালেদা জিয়াকে মুক্ত করেছে সর্বপ্রথম। এই ফকিন্নির বাচ্চাকে আমাদের এভাবে সহজ সরল কথা বলার সুযোগ করে দিয়েছে, কিন্তু আপনারা সেই কথার সদ্ব্যবহার করতে পারেননি। তাদের রক্তের উপর দিয়ে আপনারা যে ক্ষমতা গ্রহণ করতেছেন, এই ক্ষমতা আপনারা যদি স্বৈরাচারের মতো আচরণ করেন, আপনাদের বিরুদ্ধে এই ফকিন্নির বাচ্চারাই আবার আন্দোলন শুরু করবে। অতএব সাবধান থাকেন, কথাবার্তা সুন্দর করে বলেন।
বড় ব্যবধান সৃষ্টি করলেন অভিজাত শ্রেণী ফকিন্নি বাচ্চা। রাজনীতিবিদরা কি এত বড় ব্যবধান নিয়ে কথা বলে? যদি এত বড় ব্যবধান নিয়ে কথা বলে, তাহলে আমরা কিসের জন্য রাজনীতি করতেছি? আজকে সকল ফকিন্নির বাচ্চাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, যদি আমি নিজেকে ফকিন্নির বাচ্চা মনে করি, তবে এই দলকে পরিহার করা উচিত, এই ব্যক্তিদেরকে পরিহার করা উচিত যারা ব্যবধান সৃষ্টি করে। আমরা কি বাংলাদেশি নই? আমরা বাংলাদেশের মানুষ।
জি, আনমিট করেছি, ধন্যবাদ এনাম ভাই। সম্মানিত আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম। জামান ভাই আজকে খুবই সুন্দর একটা কথা বলেছেন যে 5ই আগস্টের শোনা যায় নাকি ভাই?
জি, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, বলেন।
মনি ভাই? জি, জামান ভাই সুন্দর কথা বলেছেন যে জামান ভাই সুন্দর কথা বলেছেন, 5ই আগস্টের পরে সর্বদলীয় বৈঠক করে বলা উচিত ছিল যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে দেশকে এগিয়ে নিতে চাই।
শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, বলেন।
আরেকটা জিনিস আমার বলা উচিত ছিল যে সবাই মিলে জুলাই সনদ ঘোষণা করে এবং জুলাই সনদ প্রণয়ন করে ঘোষণা করে, এটা আপনি তো বললেন না। কিন্তু বিএনপি তো আমার বড় দল, মুরব্বী দল, মুরব্বী মনে করে, কিন্তু এই মুরব্বী আনা কেন উনি দেখাতে পারলেন না? কেন বাংলাদেশের পক্ষে উনি মুরব্বীর মতো আচরণ করতে পারলেন না? আরেকটা বিষয় হচ্ছে রুমন পালানোর বিষয়ে গত এক বছরে অনেক বিতর্কিত কথা বলেছেন উনি। কেন ছাত্রলীগ নিষিদ্ধ করা হলো, কেন আওয়ামী লীগের নিষিদ্ধ করা হলো, অনেক মায়া কান্না উনি দেখিয়েছেন। সর্বশেষ যে কথা উনি বলেছেন, এই ফকিন্নির বাচ্চারাই আমাদেরকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছে, এই ফকিন্নির বাচ্চারাই আমাদেরকে খালেদা জিয়াকে মুক্ত করেছে সর্বপ্রথম। এই ফকিন্নির বাচ্চাকে আমাদের এভাবে সহজ সরল কথা বলার সুযোগ করে দিয়েছে, কিন্তু আপনারা সেই কথার সদ্ব্যবহার করতে পারেননি। তাদের রক্তের উপর দিয়ে আপনারা যে ক্ষমতা গ্রহণ করতেছেন, এই ক্ষমতা আপনারা যদি স্বৈরাচারের মতো আচরণ করেন, আপনাদের বিরুদ্ধে এই ফকিন্নির বাচ্চারাই আবার আন্দোলন শুরু করবে। অতএব সাবধান থাকেন, কথাবার্তা সুন্দর করে বলেন এবং মুরব্বীর মতো আচরণ করেন, বাংলাদেশের পক্ষে কথা বলেন, যাতে মানুষ আমাদেরকে সম্মান করে, ইজ্জত করে। ধন্যবাদ আমরা সবাইকে।
জি, ধন্যবাদ। কবির, কবির হোসেন, কবির আনমিউট করতে হবে ভাই, মিউট আছেন। কবির শুনতে পাচ্ছি না। গোলাম রব্বানী, গোলাম রব্বানী আনমিউট করেন।
আসসালামু আলাইকুম সঞ্চালক মনির ভাই, আজকে যারা মেহমান যুক্ত হয়েছে সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমার কথা হচ্ছে যে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে নিয়ে আমার বক্তব্য, উনার কথা শুনলে, ফজলুর রহমান সাহেবের কথা শুনলে মনে হয় বাংলাদেশে উনি একমাত্র মুক্তিযোদ্ধা, বাংলাদেশে আর কেউ মুক্তিযোদ্ধা নাই। উনি রাত দিন সকাল বিকাল খালি রাজাকার আর মুক্তিযোদ্ধা এই বয়ান নিয়ে ঘুরে বেড়ায়। তাকে যে শোকজ করা হয়েছে এবং 3 মাসের জন্য পদ স্থগিত করা হয়েছে, এটা একদম সামান্য। আমি মনে করি তাকে বহিষ্কার করা উচিত ছিল। যুব দলের নয়ন বলতেছে যে তারেক রহমান জানেন নাকি জুলাই আগস্টের নায়ক আপনি, আর ওদিক দিয়ে ফজলুর রহমান বলতেছেন যে জুলাই আগস্ট ঘটিয়েছে কালো শক্তি দিয়ে। উনি বলেছেন যে আগে যদি জানতাম যে শিবির এই আন্দোলনের ভ্যানগার্ড ছিল তাহলে আমি থাকতাম না। আমি বলছি শিবির যদি এই আন্দোলনকে সফল করে তাহলে শিবিরই তো তাহলে খালেদা জিয়াকে মুক্ত করেছে, বিদেশে চিকিৎসা করার জন্য সহযোগিতা করেছে। তারেক রহমান সমস্ত মামলা থেকে খালাস পেয়েছে। 21শে আগস্টের গ্রেনেড হামলা থেকে লুৎফুজ্জামান বাবর থেকে বিএনপি আজকে নির্বাচন করে ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখতে পাইতেছে। তাহলে ফজলুর রহমান কিসের জন্য তাকে গ্রেপ্তার করা হচ্ছে না, এটা আমার প্রশ্ন।
জি, ধন্যবাদ। মোকাররম।
আসসালামু আলাইকুম মনির ভাই।
মোকাররম সাহেব বলেন। ওয়ালাইকুম আসসালাম।
মনির ভাই,
আস্তে করে শুনতে হবে।
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, বলেন, বলেন, শুনতে পাচ্ছি ভাই, বলেন।
হ্যালো
শুনতে পাচ্ছি, বলুন।
ভাই, আমার প্রশ্ন হচ্ছে, জি, আমার প্রশ্ন হচ্ছে এখানে রাজনৈতিক দলগুলো তো 300 আসনে সবাই প্রার্থী দেয় না, এখানে তো ভোট দেওয়া হয় জাতীয় প্রতীক দেখে বা দলীয় প্রতীক দেখে। তো আমার পছন্দের প্রার্থী যদি আমার এলাকায় তার প্রার্থী না দেয়, প্রতীক না দেয়, তাহলে আমার ভোটটা নিশ্চিত হবে কিভাবে?
হুম,
পিয়ার পদ্ধতি হলে তো আমি নিশ্চিত দিতে পারতাম আমার পছন্দের প্রার্থীকে বা দলকে।
জি, ধন্যবাদ। সাকিব। সাকিব মোল্লা।
আসসালামু আলাইকুম। আমি নুরুজ্জামান স্যারের কাছে দুটা প্রশ্ন রাখতে চাই।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, বাংলাদেশের সংবিধানে কোনো জায়গায় উল্লেখ করা আছে কোন পদ্ধতিতে নির্বাচন হবে?
বলেন।
পিআরএ হবে না ব্যালটে হবে, এরকম কোনো কিছু উল্লেখ করা আছে সঠিক দিক নির্দেশনা দিয়ে যে এই পদ্ধতিতেই নির্বাচন হইতে হবে? আর দ্বিতীয় প্রশ্ন হলো, নির্বাচন বলছেন সুষ্ঠু নির্বাচন, নির্বাচন তো হবে 2041 সালে, হাসিনা যে ডেট দিয়ে গেছিল। কারণ এই কালো শক্তি যেহেতু হাসিনারা সরাসরি ক্ষমতায় তো কালো শক্তি থাকবে, এখানে তো বিএনপির আসার কোনো সুযোগ নেই, যেহেতু এরা কালো শক্তি, এরা হাসিনাকে সরিয়েছে। হাসিনা টার্গেট ছিল 2000।
হুম। শুনতে পাচ্ছি না সাকিব। মামুন। মামুন সাহেব বলেন।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। ফকিন্নির বাচ্চারা কি শাক ভাগ ভাত মাংস খায় না? ফকিন্নির বাচ্চা।
মামুন সাহেব শুনতে পাচ্ছেন আপনাকে?
নয়। ফকিন্নির বাচ্চারা তো সবকিছুই করতে পারে বাংলাদেশে। তা এত বড় ব্যবধান সৃষ্টি করলেন অভিজাত শ্রেণী ফকিন্নির বাচ্চা, রাজনীতিবিদরা কি এত বড় ব্যবধান নিয়ে কথা বলে? যদি এত বড় ব্যবধান নিয়ে কথা বলে তাহলে আমরা কিসের জন্য রাজনীতি করতেছি? আজকে সকল ফকিন্নির বাচ্চাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, যদি আমি নিজেকে ফকিন্নির বাচ্চা মনে করি, তবে এই দলকে পরিহার করা উচিত, এই ব্যক্তিদেরকে পরিহার করা উচিত যারা ব্যবধান সৃষ্টি করে। আমরা কি বাংলাদেশি নই? আমরা বাংলাদেশের মানুষ নই? আমরা ফকিন্নির বাচ্চা। এত বড় ব্যবধান সৃষ্টি করার দক্ষতা যোগ্যতা কে দিল? এত বড় কথা বলার শক্তি কে দিল? এদেশের মানুষের দেশে। আমরা রাজনীতিবিদদের পছন্দ করি বিধায় তারা এত বড় কথা বলতে পারছে না। আমরা ওই রাজনীতি চাই না, আমরা রাজনীতি চাই ব্যবধানহীন, আমরা আজ রাজনীতি চাই।
জি, মামুন সাহেব শুনতে পাচ্ছেন? ডিসকানেক্ট হয়ে গেছেন। কবির, কবির আনমিউট করেন, বলেন।
হ্যাঁ মনির ভাই, আমার লাইনটা কেটে গেছিল। আবারও সালাম জানিয়ে সবাইকে। আমি নুরুজ্জামান ভাইকে আমি কিছু জানতে চাই নুরুজ্জামান ভাইয়ের কাছ থেকে। যেমন গত শেখ হাসিনার আমলে যেই সংসদ সদস্যগুলা ছিল তার মধ্যে জাতীয় পার্টি এবং কি বিএনপি 5, 9, 6 জন সদস্য ছিল, সংসদ সদস্য। এখন আমরা যখন দেখি জাতীয় পার্টিকে মানে কোনো সব কার্যক্রম থেকে বিরত রাখা হয়েছে, কোনো মিটিং মিছিলে কোথাও ডাকা হয় না, কেননা তারা স্বৈরাচারের দোসর ছিল এবং সংসদ সদস্য ছিল বলে বিএনপির দাবি। কিন্তু এই যে বিএনপির 6 সদস্য, এই যেই যারা বলছে যে স্বৈরাচার ছিল, সেই স্বৈরাচারের সংসদ সদস্য ছিল, সেই দোষে কি বিএনপিকে আমরা এই দাবি করতে পারি নাই যে ওনাদেরকেও গ্রেপ্তারের দাবি কি আমরা তুলতে পারি না? আর আরেকটা প্রশ্ন হলো যে ৭২-এর সংবিধান সংশোধন করা যাবে না, নতুন পদ্ধতি মানুষ জানে না, সবকিছুই প্রথম নতুন থাকে ভাই। ৭২-এর সংবিধান আজ পর্যন্ত কি দিয়ে দিয়েছে রাজনীতি? ৫ বছর পর পর এদেশের সাধারণ নিরীহ মানুষ জীবন দিতে হয়। তাহলে আমরা ওই পদ্ধতি থেকে সরে আসতে চাই এবং কি নতুন কোন সিস্টেমে যাইতে চাই, আর যেন কোনো বাংলাদেশের রাজনীতির কারণে যাতে লাশ না পড়ে। আমার এতটুকুই বক্তব্য। আপনি নুরুজ্জামান ভাই, আপনি জবাব দিবেন। সালাম আলাইকুম।
জি, ধন্যবাদ। আচ্ছা, আরেকজন আছেন মোশাররফ।
জি মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি অনেকদিন ধরে ট্রাই করতেছি কিন্তু আসতে পারি নাই। তো আমার প্রশ্ন জনাব যে জনাব মনিরুজ্জামান সাহেবের কাছে, ওনার নামটা আমার পুরোপুরি স্মরণ নাই।
মনিরুজ্জামান,
হ্যাঁ হ্যাঁ, নুরুজ্জামান অনেকদিন টকশোতে আসেন, সেজন্য স্মরণ নাই। তো আমার প্রশ্ন ওনার কাছে যে ফজলুর রহমান সাহেব যে বক্তব্যগুলো দিয়েছেন যে জামাত হচ্ছে কালো শক্তি এবং জামাতের অধীনে এনসিপি এই অভ্যুত্থানটা ঘটিয়েছে, তাহলে আমরা ধরে নিলাম হ্যাঁ জামাত কালো শক্তি, এটা আমরাও মেনে নিলাম। তাহলে আপনারা এতদিন 17 বছর কেন কালো শক্তি হতে পারেন নাই? আপনাদের ক্ষমতা এই, তাহলে এই ক্রেডিটটা কেন বিএনপি নিতে চায় যে 450 জন কিংবা 400-র অধিক লোক তাদের মারা গিয়েছে? তাহলে এখানে বক্তব্যটার মধ্যে অনেকটাই দ্বিচারিতা মনে হয়, কিন্তু।